Good morning everyone, welcome back to a new vlog.
I get
আজকে ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার, সপ্তাহের প্রথম দিন। পিউর সেকেন্ড পরীক্ষা, সেকেন্ড টার্ম, সেকেন্ড হ্যাঁ সেকেন্ড টার্ম শেষ হয়ে গেছে।
Third term, third term শুরু।
আজকের থেকে থার্ড টার্ম শুরু হয়েছে। তো অনেক দিন আমরা ব্লগটা করা হয়নি, আজকে আবার অনেক দিন পর ব্লগটা শুরু করছি। আজকে পিউর স্কুল গেছিলো, এখন ঘড়িতে বাজছে ঠিক সাড়ে দশটা। পিউকে জাস্ট স্কুল থেকে নিয়ে আনলাম। ও এখন তো টাইম চেঞ্জ হয়ে গেছে স্কুলের, আগে টাইম ছিল সকাল সাতটা থেকে দশটা, এখন টাইম হয়ে গেছে সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা। তো জাস্ট ওকে নিয়ে এসেছি। আর বাইরে আজকে ওয়েদার প্রচণ্ড খারাপ, এই কদিন খুব সুন্দর ওয়েদার ছিল, বেশ ভালো রোদ দিচ্ছিলো, ঠান্ডাটাও কমে গেছিলো, কিন্তু আজকে ওয়েদারটা খুব খারাপ আছে। তো পিউকে নিয়ে আসার পর পিউ তো দুষ্টুমি অনেক দিন দেখানো হয়নি, কী কী দুষ্টুমি করে। তো অনেক দিন পর আবার আমরা ব্লগটা শুরু করছি। ব্লগে দেখাবো পিউ কী কী দুষ্টুমি করে। পিউ অলরেডি টিফিন ওর স্কুলে কী কী করিয়েছে সেটা দেখানো হয়ে গেছে, তারপর টিফিন কী কী খেয়েছে সেটাও দেখানো হয়ে গেছে।
আর আজকে এখানে ওয়েদারটা আছে পুরো মেঘলা আকাশ, একটুও রোদ দেয়নি, তো প্রচন্ড ঠান্ডা, এই জন্য আমরাও পুরো একদম মুড়ে আছি জামা কাপড় সোয়েটারে, প্রচন্ড ঠান্ডা আজকে।
তো পুরো টুপি সোয়েটার সমস্ত কিছুই পরে আছি। তো পিউ এবার কী করে দেখা যাক। আর একটা ফ্লিপকার্টে অর্ডার দেওয়া হয়েছিল বিভিন্ন সিডস, একসাথে চারটে সিডস আছে, বিভিন্ন কী কী সিডস আছে এগুলো,
একটা হচ্ছে বেসিল সিডস, বেসিল সিডস, আর একটা হচ্ছে পাম্পকিন সিডস, বেসিল সিডস, এটা হচ্ছে এটা বেসিল সিডস, এটা হচ্ছে সূর্যমুখী সিড মানে সানফ্লাওয়ার সিডস, এটা পাম্পকিন সিডস, আর এটা হচ্ছে ফ্ল্যাক্স সিডস। ফ্ল্যাক্স সিডস হচ্ছে তরমুজের বীজ।
এগুলো এসছে, এগুলো আমরা খাবো মোটামুটি।
এবার আমাদের ডেলি রুটিনে এগুলো এবার যোগ হবে, কারণ সিডস শুনেছি খাওয়া খুব ভালো। আমি খেতাম বেসিল সিডস, যেটা হচ্ছে চিয়া সিডস, সেটা আমি খেতাম, তো এবার বাকি সিডসগুলো এবারে অ্যাড করবো।
One, two, three, four.
আমাদের ব্রেকফাস্টেই খাবো, দুজনেই খাবো, এটা খুব খাওয়া ভালো শুনেছি। তো
তো যাই হোক, বাইরের এবার ওয়েদারটা দেখাচ্ছি কেমন,
এবার অফিস বেরোবো, টাইম হয়ে গেছে আমার।
বাইরের ওয়েদারটাও দেখাবো যে কতটা আজকে বাজে ওয়েদার। আজকের ওয়েদার পুরোপুরি মেঘলা আকাশ, কোনো সূর্য দেখা নেই, সকাল থেকে সূর্যের একদম দেখা নেই। ওয়েদারটা পুরো মেঘলা। বেশ এই কদিন সূর্য দেখা যাচ্ছিলো আর বেশ ভালো ওয়েদার ছিল, খুব সুন্দর রোদ দিচ্ছিল। আর পিহু এরপর বেরিয়েছে বাইরে ওর দুষ্টুমি করার জন্য। ওর এখন প্রত্যেক দিনের ডিউটি যেটা ছিল, স্কুল থেকে আসা, স্কুল থেকে এসেই স্নান করার আগেই বেরিয়ে যাবে, বেরিয়ে এখানে স্লিপার করবে, এখানে যে সরসরি আছে সেই সরসরিতে ও স্লিপার করবে। এই হচ্ছিল ওর ডিউটি প্রত্যেক দিন। জুতো খুলবে, খুলে ও স্লিপার, কোনো কিছু কথা শুনবে না। আর তার সাথে যত কোয়ার্টারের বন্ধু দিদিরা আছে সব আসতো, একসাথে মিলে চাঁদের হাট হতো, সবাই মিলে খেলাধুলো করতো। কিন্তু আজকে ওয়েদারটা খারাপ, তাই বলছিলাম যে আসতে হবে না বাইরে, কিন্তু তাও শুনবে না, ওকে বাইরে আসতেই হবে। এবার এখন থেকে মোটামুটি বাজছে এগারোটা, এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত খেলাধুলো করে তারপর স্নান করার টাইম। কিন্তু আজকে যেহেতু ওয়েদারটা বেশ বাজে, তার জন্য স্নান করা হবে না আজকে, শুধুমাত্র ওর গা হাত পা ধুয়ে দেওয়া হবে। ও পিহুকে তো বাইরে নিয়ে আসা হয়, পিহু বলে প্রত্যেকদিন সরসরি করবে, স্লিপার করবে, কিন্তু উল্টো এই ওর দুষ্টুমি হচ্ছে, এসে ধুলো বালি ঘাঁটতে শুরু করেছে। এখানে ধুলো বালি ঘাঁটতে শুরু করেছে, এদিকে ওদিক ধুলো বালি ঘাঁটা, এই হচ্ছে ও এখন প্রত্যেক দিনের ডিউটি। এখন ঘড়িতে এগারোটা পনেরো বেজে গেছে, আর ওয়েদার আরও খারাপ থেকে খারাপতর হচ্ছে। পিহু এখনও বাইরে কিছুতেই আসতে চাইছে না, বাইরে ঠান্ডা প্রচণ্ড, এখনই ঠান্ডা লেগে যাবে। তো আমি ওকে ডাকতে যাচ্ছি, মাসি ফোন করেছিল যে কিছুতেই আসতে চাইছে না, দেখাচ্ছি পিহুর দুষ্টুমিটা কীরকম পরিমাণে হয়। মাসির সাথে এখানে দুষ্টুমি করছে, কিছুতেই আসছে না। চলো আমার সাথে চলো, দু মিনিট। ও প্রত্যেক দিন এরকম আসবে আর এসে কিছুতেই যেতে চাইবে না। আর এদিকে ওইটা সেটা এগুলো কুড়াবে, এগুলোর ভিডিও করে রাখছি যাতে পরে যখন বড় হবে তখন বুঝতে পারবে ও দুষ্টুমি কী কী করতো এই হাউসিংয়ে কোয়ার্টারে। এই হাউসিংয়ের লাইফ, কোয়ার্টারের লাইফ ওর মনে থাকবে পুরুলিয়ায়, কারণ আমাদের তো ট্রান্সফারেবল জব, কখন যে কোথায় থাকবো আমরা তার তো ঠিক নেই, কতদিন আমাদের পুরুলিয়ায় থাকতে পাবো। তো তার জন্য এই ভিডিওগুলো শ্যুট করে রাখি যাতে মনে পড়ে এই দিনগুলো, এই সুন্দর দিনগুলো, কী কী দুষ্টুমি করতো পিহু, নিজেরও বড় হয়ে এগুলো মনে থাকবে কী কী করতো দুষ্টুমি, নাহলে তো বড় হয়ে এই সব দিনগুলো মনেই থাকবে না। তার জন্য বিশেষ করে এই ভিডিওগুলো করা পিহুর। এখন ঘড়িতে বাজছে ঠিক সাড়ে সাতটা, একটু দেরি হয়ে গেছে আমাদের। আমরা এখন তিনজনে মিলে বেরোবো একটা birthday পার্টির জন্য। birthday পার্টি আজকে ইনভিটেশন আছে আমাদের এখানে কাছেই, যেখানে পিহুর কিডজি স্কুল আছে সেই কাছাকাছি। তো অফিস থেকে এসে আমি গেছিলাম একটু ব্যাডমিন্টন খেলতে, পিহু ঘুম থেকে উঠে গেছে, ব্যাডমিন্টন খেলতে গেছিলাম বলে একটু দেরি হলো, আর ঘেমেও গেছি তাই, নাহলে বাইরে প্রচণ্ড ঠান্ডা আছে। তো এবারে পিহুকে খুব সুন্দর করে সাজিয়েছে, পিহুকে নিয়ে এবারে বেরোচ্ছি, আর বেশি দেরি করবো না, এবারে যাই তাড়াতাড়ি।
এখন ঘড়িতে বাজছে সাতটা চল্লিশ, আর আমরা চলে এসেছি যে birthday পার্টি আছে সেখানে। এটা আমাদের বাড়ি থেকে খুব কাছেই, যেখানে পিহুর কিডজি স্কুল আছে সেখান থেকে মাত্র দু মিনিটই বললেই হয়। তো সন্ধ্যের স্ন্যাক্স হাতে নিয়ে চললাম। পিহু পছন্দ পকোড়া, তাই পিহুর জন্য আর তার সাথে আমাদের জন্য নিয়েছি পকোড়া। Birthday পার্টির সেলিব্রেশনটা এত বড় করে হবে আমরা প্রথমে বুঝতে পারিনি, বেশ ভালো বড় করেই বানিয়েছে। তার সাথে বুফে সিস্টেমে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর খুব সুন্দর করে সাজানো হয়েছে বেলুন দিয়ে। পিহুর তো এরকম birthday পার্টিগুলো খুব পছন্দের, কারণ আমাদের কোয়ার্টারে যখন পার্টি হয় তখন সব ছোটো ছোটো বাচ্চারা একসাথে খেলাধুলো করে। তাই পিহুর জন্যই বিশেষ করে আমাদের আশা, যাতে ও একটু বেশি ভালো করে এখানে এনজয় করতে পারে। এই হলো birthday গার্ল, সবাই খুব এনজয় করছে। পুরো চারিদিকে যে ফোম হয় সেই ফোম ছড়ানো হচ্ছে। এখানে একটা অর্কেস্ট্রা পার্টিরও ব্যবস্থা করা হয়েছে, বেশ সুন্দর গান করছে এনারা। খাবার মেনুতে ছিল কুলচা, মাংস, ডাল মাখানি আর চপ। পিহু যে কিডজি স্কুলে পড়ে সেখানকার দু চারটে বাচ্চাও এসছে, তো তাদের দেখতে পেয়ে পিহুরও খুব এনজয় হয়েছে। পিহুও তাদের সাথে বেশ নাচ করতে শুরু করেছে। আর এটাই ভালো লাগে যখন সব বাচ্চারা একসাথে মিলে খেলাধুলো করে। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও এরপর বাড়ি যাবো, কিন্তু পিহুর তো এখন বাড়ি যাওয়ার ধ্যানই নেই। যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।